সো গাইস, আজকে আমরা এসেছি সারিয়াকান্দির একটা উপজেলায়, তো ওখানে একটু বিরিয়ানি রান্না করতেছে, তো যাই। এই আপনি এতক্ষণ হয়নি, এখন ইফতার সময় হয়ে গেছে।
सब्जेक्ट अच्छा लगता है,
আমি ছোলাতে খুব জাল দিতে পারি, দেন।
মানে সেই রকম আজকে খাওয়া হবে। হে গাইজ, আসসালামু আলাইকুম, welcome to my new blog. So guys, আজকে আমরা এসেছি সারিয়াকান্দির একটা উপজেলায়, যেইখানে হচ্ছে যে আমরা আজকে হচ্ছে যে এখানে ইফতার মাহফিল হবে। তো আমরা কিছু ভাই ব্রাদার আছে, কিছু বড় ভাই আছে, যাদের সবাই মিলে আমরা হচ্ছে যে এই জায়গাতে ইফতার মাহফিল করব। তো এই হচ্ছে যে বড় ভাইয়ের দোকান, যেখানে হচ্ছে যে বড় ভাই বিজনেস করে। আর পাশে হচ্ছে যে একটা এই যে এই পাশে রান্না বান্না হচ্ছে, তো আমরা রান্না বান্নায় যাব। উনি ওখানে ওই যে দোকানের মধ্যে সবকিছু রেডি করতেছে, ইফতারে কি কি আইটেম হবে সেইগুলা ওই যে কাটাকাটি করতেছে। আর এই যে এরকম প্রাকৃতিক একটা পরিবেশ, আর পাশে একটা মসজিদ হচ্ছে, ওনারা মসজিদের বাইরেও ইফতার করতেছে। তো চলেন আমরা হচ্ছে যে দেখি যে কি কি ওখানে বিরিয়ানি রান্না করতেছে, তো যাই যে কি রান্না কিভাবে রান্না হচ্ছে, চলেন। তো মোস্তফা ভাই শুরু করেন।
সেই পারি আমি ছোলাতে জাল দিতে।
এই আপনি এতক্ষণ হয়নি, এখন ইফতার সময় হয়ে গেছে।
सब्जेक्ट अच्छा लगता है, सब्जेक्ट अच्छा लगता
আমি ছোলাতে খুব জাল দিতে পারি, দেন।
है। ओ भाई मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो।
দেখেন কীভাবে জাল দিচ্ছে।
नहीं।
হচ্ছে অন্যরকম,
মানে সেই রকম আজকে খাওয়া হবে,
তার লেভেলটা অন্যরকম। হোসেন ভাই, মরিচের বিরিয়ানি দাও।
তো মোস্তফা ভাই এখানে জাল দিচ্ছে, এই যে সবকিছু ঘরোয়া হবে, সবাই নিজেরা নিজেরাই রান্না হচ্ছে, নিজেরাই হচ্ছে খাওয়া দাওয়া হবে। তো সবকিছু নিজেরাই করা হচ্ছে। আর চল ভিতরে যায় দেখি কি অবস্থা। আয়ুব ভাই, খেলা হয়ে গেছে।
ভাই তুই কয়টা মধ্যে আছো? ছেলে লাগে নাকি ইফতার করে? এসা।
তো ভাই হচ্ছে যে সব রেডি করতেছে, ইফতার আইটেম যেগুলা সেইগুলা রেডি করতেছে। আর এই পাশে তো বিরিয়ানি হচ্ছে, তো সবকিছু কমপ্লিট হয়ে যাক। ফাইনালি আমাদের ইফতার ডান। আসলে ইফতারের কোনো ভিডিও করা হয় নাই, কারণ ওই সময় সবারই খিদে লাগছে, যার কারণে হচ্ছে যে দ্রুত আমরা খাইছি। যাই হোক, আমাদের বিরিয়ানি যে রান্না করতেছে অলমোস্ট ডান, ওইটা হয়ে গেলে আমরা খাওয়া দাওয়া করবো। দেন চলেন তাহলে বিরিয়ানি খাওয়া দাওয়া করা।